নিজের বাড়িতে জমজমাট পূজার আয়োজনে সবসময় সরব থাকেন মুম্বাই Film ইন্ডাস্ট্রির সুপারস্টার নায়িকা কাজল। এবার দুর্গাপূজার জমজমাট আসরে কাজলের একটি ভিডিও মুহূর্তেই ভাইরাল হয়েছে ইন্ডিয়ায়। ভিডিওতে দেখা যায়, পূজার আসরের ভিড়ে সিঁড়ি দিয়ে নামছেন নায়িকা কাজল। একটি পুরুষের হাত কাজলের গতি রোধ করে। কাজলের বুকের স্পর্শকাতর স্থানে হাতটি দেখা যায়। হতভম্ব কাজল চোখ বড় করে তাকায় লোকটির দিকে। ভাইরাল ভিডিওতে লোকটিকে দেখা না গেলেও নেটিজেনদের ধারণা, সে কাজলের দেহরক্ষী হতে পারে।
OBC Television News Time. সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।